বামুন গিরিগিথানি আকতা আহাসিতা। এহান তাই আমি প্রত্যেক বামুনর যদি বামুনর ঘরে যদি দৌ অর বা বামুনর ঘরে যদি কোনো আপদ বিপদ আহান যদি অর, আমি হাব্বি প্রত্যেক বামুনর ঘরে আমি যিয়ারগাতা, আমার যে সংগঠন এহান। হান্তে আজিকার যে নব আপুর যে বিদেহী যে ইয়াহানাত তানু আমার Kailashahar বিভাগীয় কমিটির হাবি প্রেসিডেন্ট, সেক্রেটারি হাবি আহাসি। হান্তে তা থকইয়া গিরিগিথানি আজি তানু যেমন ধরো আপুর কর্ম হাবি অনিরকা বুলিয়াও খানি আহান দিতাই। হান্তে তা থকইয়া তানু আগই কথা আহান মাততই। আজকে যারা Kailashahar বিভাগীয় কমিটির থেকে যারা উপস্থিত আছেন, আমি আমাদের বিভাগীয় সম্পাদক বাসব ভট্টাচার্যকে একটু দুই একটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আমি আসলে বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠন Kailashahar আমাদের এখানে 9 মাস হয়েছে প্রতিষ্ঠা হয়েছে। যদিও সংগঠনের বয়স 10 বছরের উপরে, তো হ্যাঁ, আগরতলাতে 10 বছরের উপরে প্রতিষ্ঠা হয়েছে 2014 সনের 23শে মার্চ। যাই হোক, আমরা সংগঠনে যোগদান করার পর আমরা Kailashahar-এর সর্বস্তরের সর্ব সম্প্রদায়ের ব্রাহ্মণদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আর আমরা একটা সংকল্প নিয়েছি, আমরা প্রত্যেক ব্রাহ্মণ পরিবারে যারাই অসুস্থ বা এরকম মৃত্যু সংবাদ আমাদের কাছে যায়, তাদের বাড়িতে গিয়ে অন্তত তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
রাধে রাধে।
কারণ তখন তাদের মনটা একটা ভারাক্রান্ত থাকে। যদি তাদের পাশে কয়েকজন মানুষ এসে তাদেরকে একটু সান্ত্বনা দেয়, আমি মনে করি আমারও বিপদ আসতে পারে, আমার ভাই বন্ধু সবের, বড়দের সবের বিপদ আসতে পারে। তো ওই সময় যারা পাশে এসে দাঁড়ায়, তারাই প্রকৃত বন্ধু। যাই হোক, এটা আমাদের সংগঠনের একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুসারে আমরা চলি। এখানে আমাদের সংগঠনের পদাধিকার ব্যক্তিরাও রয়েছেন। তো আমাদের রানা শর্মা, রূপক শর্মা, পাশাপাশি ভোলা মুখার্জি, আরও কয়েকজন রয়েছেন। আমরা খবর পেয়েছি, আজকে এখানে আমরা এসেছি। তো যিনি মারা গেছেন, ওনার পরিবারের হাতে আমরা অল্প একটু টাকা তুলে দেব। এটা শুধুমাত্র ন্যূনতম একটা, এটা কোনো সাহায্য নয়, এটা শুধুমাত্র ওই কাজে একটু খরচ করার জন্য। যেমন কেউ মারা গেলে আমরা আমাদের মধ্যে যে হবিষ করি, আমরা হবিষ যাই, দেখা করতে যাই, ওকে একটু ফল টল খাওয়ার মতো একটু ইয়ে দিই, এরকম। তো আমি অনুরোধ করব, আমাদের এখানে বয়োজ্যেষ্ঠ দুইজন রয়েছেন, শ্রদ্ধেয় দীনবন্ধু গোস্বামী এবং শ্রদ্ধেয় রথীন্দ্র চৌধুরী, ওনারা ওদের হাতে টাকাটা তুলে দেবেন। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।
সাধু, সাধু।